রাজধানীর কড়াইল বস্তিতে আ/গুন লেগে প্রায় ১,৫০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মাথা গোজার ঠাঁই হারিয়ে নিঃস্ব হয়েছেন অনেকেই। ৫.৫ ঘণ্টার চেষ্টায় আ/গুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। বৈদ্যুতিক গোলযোগ বা গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে দমকল বাহিনী। ক্ষতিগ্রস্তদের জন্য খাবার, কম্বল, জামাকাপড় সহ প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও রাজনৈতিক দল। আগুনের ঘটনায় উদ্বেগ ও সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শাকের আদনানের রিপোর্ট।
মঙ্গলবার বিকেল ৫টার দিকে রাজধানীর মহাখালী এলাকার কড়াইল বস্তিতে হঠাৎ আ/গুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে চারদিকে। ক্ষতিগ্রস্ত হয় প্রায় ১৫০০ ঘরবাড়ি।
তারা বিভিন্ন জায়গায় যে দৌড়ে চলে গেছে, নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছে।
বউ খুঁজা পাইছি অনেকক্ষণ পরে, বাচ্চারা পাইছি, আরেকজনে নিয়ে গেছিল গা।
আমাদের বাসায় অনেকগুলো মাল ছিল, যা ছিল আগে আমরা কষ্ট করে যা জমাইছিলাম ওগুলো সব পুড়ে গেছে, আমরা আর কিছু আনতে পারিনি।
সব পুড়ে গেছে, আমার বাচ্চার কাপড় চোপড় নিতে পারিনি এক সিট, আমরা সব থুয়ে ঘর থেকে বাড়াইছি ভয়ে।
বাসিন্দারা যখন ঘর হারিয়ে নিঃস্ব, ঠিক সে সময় ব্যবসা প্রতিষ্ঠানের মালপত্র চুরি করেছে একদল সুযোগ সন্ধানী।
আমার ঘরে কিছু নেই, দোকান আমাদের ঘরে কিছু নেই।
এটি আমার আছে, আর পিন্দনের পানি পুনি মারছি, এই পানি মেরে ভিজাই ফালাইতে হয়েছে, এটি আমার পোশাক, আর কিচ্ছু নেই।
রাত 10:30টার দিকে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের চেষ্টায় আ/গুন নিয়ন্ত্রণে আসে।
আনুমানিক ১৫০০ ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনের যে সোর্স, এই সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা এটা বের করতে পারবো।
ঘটনাস্থল পরিদর্শনে আসেন জেলা প্রশাসক, সিটি কর্পোরেশনের প্রশাসক ও জামায়াতে ইসলামীর আমির।
এই মানুষগুলো যেন খুব দ্রুত তাদের নিজেদের ঘরে ফিরে আসতে পারে, এজন্য সরকার ব্যবস্থা নেবে। এজন্য সরকারি সকল সংস্থা একসাথে কাজ করতেছে।
তাদের খাবার, শুকনো খাবার এবং রেগুলার খাবার কারা দিচ্ছেন, আমি সন্ধ্যা থেকে এইগুলো কোঅর্ডিনেট করছি। এই 4-5 জায়গায় এটা বসা হয়েছে।
তাদের তালিকা তৈরি করে কোন পরিবারকে কতটুকু সাপোর্ট দেওয়া যায়, আমরা একটা সংগঠন হিসেবে আমরা সর্বোচ্চটাই চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানান। আগুনে ক্ষয়ক্ষতির ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা জানিয়ে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বার্তায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদারের নির্দেশ দেন তিনি। আ/গুন লাগার প্রকৃত কারণ অনুসন্ধানে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে fire service. Shaker Adnan, Channel I, Dhaka.